আজকে আপনাদের অসাধারণ একটি গল্প শোনাব। এই গল্পটি শুনলে বুঝতে পারবেন কিভাবে ক্ষমতাবানরা আমাদেরকে আজাইরা কাজে ব্যস্ত রেখে জনসাধারণকে লুটে নিচ্ছে। তাহলে শুনুন। ম্যাক্সিম গোর্কি একবার প্যারিস গেছেন। এক ব্যক্তির সঙ্গে আলাপ হলো। জানতে চাইলেন, আপনার পেশা কি? লোকটি জানালো, তার পেশা বাসে ট্রামে ওঠা লোকজনকে বিরক্ত করা, বিশেষত মেয়েদের বিরক্ত করা, পারলে অস্থানে কুস্থানে হাত দেওয়া। তো বিস্মিত গোর্কি বললেন, এতে তো লোকে আপনাকে মারবে। লোকটি বলল, মারে, মাঝে মাঝে ভালোই মারে, আর মার খেলেই তো লাভ। লাভ? গোর্কি তো হতবাক। লাভ? কিসের লাভ? গোর্কির বিস্ময়ের তোয়াক্কা না করে লোকটি জানালো, যদি সে শুধু মার খায় তাহলে সাত দিনের পয়সা এক্সট্রা পায়, আর রক্তটক্ত বের হলে এক মাসের বাড়তি মাইনে ঠেকায় কে, আর হাত পা ভাঙলে তিন মাসের বেতন ছুটি আর ছেলে বা বউয়ের চাকরির বন্দোবস্ত, আর এর বেশি দিন হাসপাতালে থাকতে হলে ডাবল ইনক্রিমেন্ট বাধা। গোর্কি শুনে ভাবলেন লোকটির মাথায় নির্ঘাত গণ্ডগোল। সেটা বুঝে লোকটি নিজের আইডেন্টিটি কার্ড দেখিয়ে বলল, এমন মানুষ প্যারিসে আরও তিন হাজার আছে। গোর্কি জানতে চাইলেন, আপনার টাকা পেলে লাভ, কিন্তু যারা দেয় তাদের কি লাভ? কমিশন। কারা দেয়? গোর্কির জিজ্ঞাসা। বড় শিল্পপতি আর রাজনীতিকরা। কেন? তাদের কি স্বার্থ? আমরা রাস্তায়, বাসে, ট্রেনে, ট্রামে যেসব ছোটখাট কিচ্ছে ঘটাই তা দেখে লোকে উত্তেজিত হয় আর সারা দিন তা নিয়ে আলোচনা করে। অফিসে ঘটনার রোমহর্ষক বিবরণ দেয়, বাড়িতে বউকে গিয়ে বলে, এই সমাজটা কি খারাপ হয়ে গেছে, এদেশে আর থাকা চলে না। আর এই সময় শিল্পপতিরা যে ব্যাংকের টাকা ফেরত দেয় না, কর ফাঁকি দেয়, পুকুর নয় নদী চুরি করে, লোকের জন্য ভয় দেখিয়ে কেড়ে নেয়, জিনিসের দাম বাড়িয়ে দেয়, সে নিয়ে কোনো আলোচনাই হয় না। আমাদের ছোটখাট কেচ্ছা ওদের বড় বড় কেচ্ছাগুলোকে নিপুণভাবে চাপা দিয়ে দেয়। রাজনীতিকদের দেওয়া প্রতিশ্রুতি নিয়ে কেউ টু শব্দ করে না। এইভাবেই ক্ষমতাবানরা আমাদের তুচ্ছ ঘটনায় ব্যস্ত রেখে আমাদেরকে লুটে পুটে নিচ্ছে, কিন্তু আমরা টেরই পাচ্ছি না।